এই এগারো তারিখ কিন্তু চলে আসছে আর পাঁচ দিন মাত্র সময় আছে আচ্ছা আমার ফটো কি করতে হবে তুমি নাম তোছছানো সেভিস্টার ফিটা দিয়ে যাই আমার কাছে টাকা তো আমার আমি দিয়ে দেব আরে আসতে দেবো আমি দিয়ে আমি দিয়ে দেবো কথা বাড়িতেছো কমা এসে তুমি যাও হ্যাঁ ব্যাপারটা তোকে কে যেন প্রতিদিন রিক্সা করে নামাই দিয়ে যায় লোকটা কেরে কিরে হাসি তো সুবিধার মনে হইতাছে না স্পেশাল কি কি আশ্চর্য স্পেশাল কি হলো তোরা জানতি না আসলাম আরে আসলাম মানে আমি বলমো না আমার শরম করে আরে মামা লাভ কেছে আরে না না দূর এসো আজ কিন্তু আমরা আর কোনো ক্লাস না আমি গাড়ি নিয়ে আসছি আজকে আমরা গাড়ি নিয়ে ঘুরতে যাব আর আমরা লাঞ্চ করে ঢাকার বাইরে হেল্প করতে পারবে কি বল নাম পড়ি এই মহলায় থাকে নর্থ ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ও বাসা ঠিক কি আপনি জানেন কি বলে আমি পড়ি স্বামী আমি জানবো না কত সুন্দর তো না আমি তোমার হাসবেন না না কি আমার হাজবেন্ড হবে কেন আপনারা ভর্তি করানোর জন্য শুভ গ্রামের জমি বিক্রি করছে আমার চাচার কাছে আমাকে বিটাবাড়ি বাড়ি বাদ দিয়ে সব জায়গার জন্য দরুন করতে দিয়ে আসবো টাকা নিয়ে আসবে খুব বেশি টাকা হইব না কিন্তু তোমার ভর্তি আর চার পাঁচ মাসের ফিজ দেওয়া হই